গাড়ি মানে জায়গা পর্যন্ত যান না, এটা যার যে রিক্স লইয়া যাইরা। এখনো ট্রলি দি মানুষ চলাচল করা ওই দেখক আপনারা। আসলে এখনো দেখক পানি কমা পরেও দেখক কিলাখান পানি সিএনজির ভিতরে এখনো পানি ঢুকি যার। আর আগে তো আসলে এবার সিএনজি চলছে না, ট্রলি দিয়ে চলাচল করছে। এখন অনেক সিএনজি তারা নিজের রিক্স লইয়া নিজে মানে রিক্স লইয়া তারা আইরা, আবার অনেক সিএনজি আর না, এখনো ট্রলি দিয়া মানুষ এখানেও ফারাফার হইরা। তারপরে কিছু কিছু সিএনজি এখন একটু পানি কমায় তারা নিজে থেকে রিক্স লইয়া তারা ইবা দিয়া। আর তো ও দেখতে পারা আরেকটা সিএনজি বাই। আর আসলে পানি কমা শুরু করছে, এটা হইলো আমরা লাগি একটা বড় সুখবর। আর ইলা পানি জেলা গতিতে কমে, ইলা কমলে হয়তো বেশি দিন পানি থাকতো না, পানি কমা শুরু করছে। কিন্তু পানি কমা শুরু করলেও মানুষ আসলে আমরা দেখাইছি আপনারা বিগত দিন লাইভের মাধ্যমে দেখতে পারছেন যে অনেক মানুষের যে গড় বাড়ি অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বা গড়ের মাঝে পানি উঠিয়া একবারে গড়ের যারা খাঁচা গড় এরার অনেক ক্ষয়ক্ষতি, অনেক ক্ষয়ক্ষতি, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের, দেখতে পারা দেখছেন। তো এরা আসলে বন্যার পানি কমিয়ালে আসলে এরা খুবই কষ্ট দুর্ভোগের মাঝে দিন যাপন করবো এরা, কারণ খুবই পুর ফ্যামিলি বা খুবই মানে দিনমজুর ফ্যামিলি, তারা আনন্দ খাইনও দেখতে পারা। ইবা দিও এখনো ট্রলি চলাচল করে, ইবা দিও একটা গ্রামের রাস্তা, ফিস রাস্তা আও রাস্তার অবস্থা এখনো পানি রয়েছে, তবে অধিকাংশ পানি কমছে। আগে হাঁটুর উপরে মানে উড়াত পানি যেটা কয় বা কমর ইমা পানি আছিল, এখন পানিটা কমিয়া মোটামুটি একটা অবস্থায় আছে। ও যেটা পারা এখনো ট্রলি দি মানুষ যাতায়াত করা, এখনো ট্রলি দি চলাচল করা। আমার সাউন্ড ঠিক আছে নি? আর যে যেখান থেকে দেখরা সবার কাছে অনুরোধ থাকবো আপনারা সবে শেয়ারের মাধ্যমে সবরে দেখার সুযোগ করে দিবা। আগে এখানে ও যে এই জায়গাত আরো অনেক পানি আসলো, তো এখন পানি কমায় এইখানেও পানি দেখতে পারা আপনারা সরাসরি কতটুকু পানি। তো এখনো ট্রলি দি মানুষ চলাফেরা কররা, গাড়ি সব গাড়ি অ্যাভেলেবেল হয়েছে না, বা সিরিয়াল বন্যাই আনলে ট্রলিও একমাত্র ইগালার মানুষের যাতায়াতর লাগি একমাত্র সম্বল লইয়া দাঁড়ায়। জায়গা ওই দোকা এই যে গাড়িগুলা চলে এগুলা তারা নিজের রিক্সে তারা এদিকে আর মানে সিএনজি স্ট্যান্ড হোক বা শ্রমিক পক্ষ থাকি তারা নিরাপদ স্থান থাকি গাড়ি চালাইবার অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু তারা নিজের রিক্সে তারা এদিকে আওয়া যাওয়া বা চলা আও গাড়িটাও বন্ধ হয়ে গেছে। আসলে ও সামনে একটা বড় গর্ত থাকায় বা এই জায়গাটা একবারে নিচু থাকায় ওখানেও আইয়াও মেইন সমস্যাটা, ওখানেও আইয়াও ও জায়গাটা আসলে মেইন সমস্যা। তো এখানে অনেক অনেক পানি আসলো, আগে তো একবারে ভিতরে ঢুকিয়া একবারে মানে চলাচল টোটালি চলাচল করছে না গাড়ি কয়েকদিন। তো এখন একটু পানি কমায় তারা অনেক ড্রাইভার হল বা আমার অনেক ড্রাইভার ভাই হল তারা নিজের রিক্সে তারা এই বাইদি আওয়া যাওয়া খররা। ও যে সামনের জায়গাটা, ও জায়গাটা হইলো সব থেকে রিক্সি জায়গা। ও জায়গা আর একটা গাড়ি আর যে জানি না এটা বড় গাড়ি আছে, এটা হয়তো যাইব গিয়া। ওই দোকা এটাও যাইতে অনেক ও গাতো গিয়া পড়ছে। ওই দোকা গাতো গিয়া এই গাড়িটাও গাতো গিয়া পড়িয়া কিলাখান অবস্থা হয়েছে। আর এটা কি ছোট গাড়ি আসলে অনেক রিক্স। তো দেখতা ওরা এই গাড়িটা স্টার্ট হন না, এই গাড়িটা পানি লাগিয়া এই গাড়িটা এখনো স্টার্ট হন না। তো সবে মিলিয়ে এটা ঠেলাইয়া স্টার্ট দেওয়ার চেষ্টা করডা। তো এখনো ও পরিস্থিতিতে মানুষ আসেন বা ওলাখান চলাফেরা কররা। ও হাউ গাড়িও কিন্তু আরেকটা যে সিএনজি আছিল এটারও প্লাগও আসলে পানি ঢুকি যার, যেটা আমরা কইরা যে প্লাগও পানি ঢুকার কারণে গাড়িগুলা স্টার্ট অন না, বা এখানে ইয়াও যে গর্ত যেখানে আছে গর্তটা ইয়া গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যার। ও সামনে যে যে জায়গাটা আছে ও জায়গাটা হইল কি সব থেকে ও যে জায়গাটা আছে আমি দেখাইলাম, ওই দেখা বস্তা দিছে না, আর বস্তার ও সাইডের যে জায়গাটা আছে ওটা হইলো সব থেকে রিক্সি জায়গা। ওখানেও আইয়া গাড়িগুলা বন্ধ হয়ে যার, অনেক কষ্ট। অনেকে কিন্তু আবার নৌকা দিয়েও চলাচল করা, যারা নৌকা আছে তারা নৌকা দিয়েও চলাচল করা, আর যারা নৌকা নাই বা চলাফেরা করার কোনো মাধ্যম নাই তারা বাধ্য হইয়া ট্রলি দিয়ে চলাচল করা। আর যারা বিভিন্ন দরকারে বা বিভিন্ন মালপত্র আসবাবপত্র লইয়া বা রিজার্ভ গাড়ি লইয়া একটু টাকা বেশির বিনিময়ে আইতা চাইরা, তারা ও রাস্তা দিয়ে তারা কিন্তু গাড়ি রিজার্ভ করিয়া বা ড্রাইভার আমরা যে বাইন তারা কিছু সংখ্যক তারা নিজে ইবাদি নিজের রিক্সে তারা আইরা। তো ওই দেখতে পারা ইবাদি একটা গাড়ি। মোহাম্মদ ফয়সল মিয়া কইছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ফয়সল ভাই, ভালো আছেননি? ওই দোকা এই গাড়িটা ওবাইদি গিয়াও বন্ধ হইছে, এই গাড়িটা ওবাইদি গিয়াও বন্ধ হইছে। আবার ওই দোকা এখানেও আরেকটা গাড়ি ওবাইদি আইয়া আও গাড়িটাও বন্ধ হয়েছে। জানি না এখন আরেকটা গাড়ি আর এই গাড়ি কি যাইতে পারবো কি না, ওটা একটা চ্যালেঞ্জের বিষয়। আমরা দেখি চাইন ই বাইক ইঞ্জিল বালানি বা এই বাই যাইতে পারেনি। দুই বাই কিন্তু অলরেডি আটটি গেছেন দুই মুখে আইয়া। এখন আমরা ই যে বাই আইরা আল্লাহ জানো থাইন নিয়ে আটটো দেখি তাইন ড্রাইভার কেমন। দোকান গাড়ি আটটিছে, এখন দেখতাম তুমি আটটনি। ইয়াল্লা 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 এই বাই গেছেন গিয়া। না না সম্ভব না, সম্ভব না। আসলে এবার যে গাড়িগুলা যার সবটাও বন্ধ, ঠেলাইয়া কিছুক্ষণ অপেক্ষা করার পরে যাওয়া লাগে। আমি তো কই ভাই তুমি যাইবা গিয়া। আসলে দেখতাম ওরা কি অবস্থা। আমি আসলাম আসলে সরি আছি, আসলে অবস্থা খুবই খারাপ। এখানে আইয়া গাড়িগুলা বন্ধ হয়ে যার, তারপরেও ইবাই দিয়ে আওয়ার চেষ্টা করা বা আইরা একটু রিক্স লইয়াও আইরা, কারণ হয়েছে কি অনেকে তারারে তারা অনেক জায়গা থেকে অনেক মহিলা হল বা অনেক ছোট মানুষ তারা আটিয়া আইতে পারে না, এর লাগে গাড়ি রিজার্ভ করিয়া বাড়া বেশি বিনিময়েও হইলেও তারা এইদিকে আইরা। তো দেখতে পারা তিনটা গাড়ি আইছে, তিনটা দিয়ে ভাই খুব রিক্সি ডেঞ্জারাস, তারপরেও মানুষ চলাচল করা বা অনেক ভাই হলে এবার দিয়েও গাড়ি লইয়া আইরা। আসলে পানিতে এখনো পর্যাপ্ত পরিমাণে পানি কমছে না, দেখতে আপনারা নিজেও দেখতে পারা যে এখনো অনেক রিক্স লইয়া তিনটা গাড়ি আইছে, তিনটা গাড়ি কিন্তু স্টার্ট অন না, প্লাগও পানি রয়ে গেছে, তিনটা গাড়ি এখনো রয়েছে। ওই দোকা ফয়লাই আমরা যে গাড়িরে পাইছিলাম এই গাড়িটা এখনো স্টার্ট হয়েছে না। অনেক মহিলা তারা হয়তো অনেক দূর থেকে আইছে, মহিলা বাচ্চা কাচ্চা আছেন, তারা লইয়া এখানে অপেক্ষা করা। তো এইবার দেখতে পারা ইনর যে গাড়িটা এখন আইছে, বর্তমানে আইছে, এই গাড়িটাও স্টার্ট অফ হয়ে গেছে। সামনে যে গাড়ি আগে গেছিল আও গাড়িটা স্টার্ট হয়ে গেছে। এখন আমরা এই বাই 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 আপনার কেন বন্ধ হইল না? ই ভাই আবার বাইক লইয়া গেছেন গিয়া। আসলে খুবই কষ্ট, দুর্ভোগ, দুর্দশা মাঝে মানুষ আছেন। পানি যথেষ্ট পরিমাণ পানি কমছে আলহামদুলিল্লাহ, কমলেও দেখতে পারা পানি কমার পরেও কিন্তু কি অবস্থা আছে, এখনো গাড়ি ঘোড়া চলেন না, গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যার। খুবই ই বাইর গাড়ি দেখে আবার স্টার্ট লই লিছে, আসলে তাই হয়তো কোনো টেকনিকে স্টার্ট লই লিছেন, আর হেরা আবো এখনো স্টার্ট লইতে পারেন না। খুবই কষ্টর মাঝে মানুষ আসেন, এখনো আসেন। আসলে পানি কমলেও পুরাপুরি পানি কমছে না, এখনো পানি অনেক পানি রয়ে গেছে। আগে তো অতিরিক্ত পানি আছিল, আর এখন মোটামুটি পানিটা এখনো রয়েছে। তো দোয়া করবা যাতে পরিপূর্ণভাবে পানিটা কমে যায়, মানুষের দুর্ভোগ গুলা যাতে লাঘব হয়, আর যারা বিত্তবান আছেন তারা মানুষের ফাঁসি আইয়া দাঁড়াইবার চেষ্টা করবো। এখন আরেকটা গাড়ি আর এখান কুলাউড়া বাই, কুলাউড়ার 4 নং জয়চন্ডী ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ড। আল্লাহ জানেন ই ভাই আইতা পারবা নি না আখটি দিব, আল্লাহ জানেন। ইয়াল্লা ইয়াল্লা, ই বাইর গাড়ি তো খুবই ভালো আলহামদুলিল্লাহ। ই ভাই গেছেন গিয়া, আমি তো সারা বিজি দি, আর ই ভাই গেছেন গিয়া আলহামদুলিল্লাহ। তিনটা গাড়ি আটটি গেছে, কিন্তু ই বাইর গাড়ি তাইন হয়তো ফাঁকা ড্রাইভার বা জেলাও হোক তাইন যাইতা কি পারছেন, তাইনের গাড়িটা দেখে আর স্টার্ট বন্ধ হইছে না, তাইন গেছেন গিয়া আলহামদুলিল্লাহ। তাইন তো ফুরাফুরি যাই গেছেন গিয়া। এখনো দেখতে পারা আসলে টলি দি মানুষ চলাচল করা, এখনো টলি দি মানুষ চলাচল করা, আপনারা দেখাই আমি। এখনো টলি দিয়া মানুষ চলাচল করা, কারণ হয়েছে লোকাল যে গাড়িগুলো আছে, সার্ভিস যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো এখনো এই রোডে দিয়ে আবার সারছে না। ও সামনে বাজার আছে, বাজারও পানি কম, ও বাজার পর্যন্ত। আর এখানেও আসলে যারা রিজার্ভ করিয়া সিএনজি গুলা লইয়া আর তারা নিজের রিক্সে তারা ইবাই দিয়া। আর এখনো ট্রলি দি মানুষ চলাচল করা, আপনারা তার প্রমাণ দেখক আমার সামনে তারাও দরকার। ট্রলিও কতখান গাঁথুয়া মাই গেছে, ওই দরকার ট্রলি কত উঁচা গাড়ি, তারপরেও ট্রলিটা কত গাঁথুয়া মাই গেছে।
ও দেখতে পারা এখনো ট্রলি দি মানুষ চলাফেরা করা। আসলে মানুষ খুব দুর্ভোগ, কষ্ট, দুর্দিনের মাঝে এখনো আসেন। ও দেখতে পারা ট্রলি দি কিলাখান এখনো মানুষ চলাচল করা আসলে।